আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বোন, খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শুনলাম নিয়ে আমার নতুন কিছু চুলা আসছে, আমার অডিয়েন্সদের সাথে একটু আপডেট দিবেন।
বোন একেবারে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট এসে পড়ছে, কারণ চার পাঁচ মাস বাকি ছাব্বিশ আসতে, একেবারে ছাব্বিশের আপডেট এসে পড়ছে, যেই চুলায় নাকি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
ওকে, হ্যাঁ, হুম, আনলিমিটেড।
এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা কি জানেন, এই চুলায় কখনো ব্যাকফায়ার আগুন আসবে না, এর চুলায় কখনো কালি আসবে না, এই চুলায় কখনো পানি মার টার ঢুকবে না।
কি কথা? আচ্ছা, তারপর তারপর এই চুলা দ্বারা কখনো ব্লাস্টিং, আগুন ধরায়?
তারপরে এই চু না, এটা তো প্রথমে বলে দিলাম।
আচ্ছা,
আর এই চুলায় টেকসই দশ থেকে পনেরো বিশ বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
ওকে, কারণ কি? এটার বডিটা কিসের?
কারণ সর্বপ্রথম এটা হলো সবার পরিচিত Niyama Japanese technology brand.
হুম
এটা হলো আগুনটা পাবেন একেবারে নীল কালার, এর দেখায় দেবো নি।
হুম, কথার সাথে কাজের মিল থাকবে? ওকে, ঠিক আছে।
এরপরে আসেন হলো এই চুলা কখনো ব্যাকফায়ার আগুন আসবে না।
হুম,
এই চুলার বৈশিষ্ট্যটা হলো যে পেন সাপোর্টারটা না, সেটা জানালার পাশ জানালার পাশে লাগাবেন, কোনো সময় বাতাসে খেলবে না আগুনটা।
আনলিমিটেড ওয়েট। আচ্ছা, ঠিক আছে।
গেল। এই এই এইটা হলো আপনার বার্নারটা, সম্পূর্ণ ব্রাশ বার্নার।
ব্রাশ বার্নার।
এটার আগুনটা পাবেন চারিদিক দিয়া, পাতিলের চারপাশে লাগবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
ফুল কনসেল, অটো সেফটি ডিভাইস, কখনো গ্যাস লিকেজ হবে না।
হুম
এইটা দেওয়া আছে ব্ল্যাক শিটের, কখনো লাইফ টাইমে জম রাশ কিছু খাবে না।
হুম, ফাইন।
এবং আপনি একটা কথা বলছেন যে কালি, হ্যাঁ যে যেটা লাগবে সেটা বলে দিবেন।
এলপিএনজি সব মোডে আছে।
এটাতে ব্যাকফায়ারে কখনো আসবে না, এটা নফটা কখনোই গরম হবে না, নফটা কখনো গরম হবে না।
আচ্ছা,
মেটালের উপরে ফাইবার দেওয়া, যেটা আগুনে দিলেও পুড়বে না। এরপর আসেন,
এটার আগুনের কালারটা কেমন হবে? ছবিতে তো সুন্দর দিছে।
হ্যাঁ সেটা দেখা দেখাচ্ছি, এখানে কোনো দিনই পানি টানি কিংবা ব্যাকফায়ার আগুন আসবে না।
ওকে,
এরপর আসেন যে আগুনটা,
আগুনটা কিরকম ধরবে? আগুন তো দেখছি না।
আপা আগুন দেখেন,
না, আগুন দেখি না।
এই যে আমি একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন এই যে
ওয়াও, এত আগুন ছিল এতক্ষণ ধরে, একটু তো দেখা যাচ্ছিল না।
এটা নীল আগুন। এটা আগুনটা একটা জিনিস দেখাই, এই যে দেখেন এই আগুনটা দেখেন, এই আগুনটা হলো হলুদ, এটাতে কালি উঠবে, কিন্তু এটাতে কলম আপনার কালি উঠবে না, একেবারে সম্পূর্ণ নীল, এক ফোঁটা কালি ওঠার নাই।
নীল আগুন, একদম ছবির মতো আগুন। আল্লাহ। আচ্ছা, লাল। হুম, কালি উঠবে না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অন্য কিছু উপরে ধরলে ঠিকই কালি উঠতো।
এটাতে কলম কালি উঠতেছে, অলরেডি কালি উঠতেছে, কিন্তু ওইটা হ্যাঁ কালি উঠবে। এই যে পাতিল যে গরম হয় না, কালি হয়ে যায় পাতিল, ই হয়ে যায়, এটা তো কখনো হবে না।
হুম হুম, এটাতে হবে না। আচ্ছা, এটাতে তো একসাথে দাউ দাউ করে আগুন জ্বলছে, আমার যদি দম টম দিতে আগুন কমাইতে হয়, শুধু মাঝখানেটাও জ্বলবে।
এই যে দিবেন, এটা টিক চিহ্নটা নিচে নিয়ে যাবেন, এটা মাঝখানে, এটাও কলম কম আগুন। এটা যদি আপনি বাড়াতে চান, এই যে বাড়ালেন, এটাও বাড়াতে পারবেন।
আচ্ছা, আর ও আচ্ছা, এটার মধ্যে বাড়ানো কমানো যাবে। ফাইন।
এই যে আগুনের মানটা দেখছেন, এটা কোনো বাতাসে খেলতেছে না, কারণ বাতাস আছে এখনো খেলতেছে না।
হুম হুম হুম,
এটাও যদি আবার চান অফ করে দিতে পারবেন একেবারে সহজে।
অফ।
তাপমাত্রাটা দেখছেন, তাপমাত্রাটা দেখছেন, এটা মানে উপরে।
ইয়েস, অনেক উপরে ওঠে,
এরপরে আসেন যেটা বলছিলাম, আরে মা
এত ওয়েট।
কি উঠে দাঁড়াবেন নাকি?
এখানে দেখেন, এখানে ওয়েট আপনারা কি মনে করবেন বোন, কতজন ওয়েট হয়?
কত?
হাই তুই এদিকে দেখ তো, এটা তোর ও মিনিমাম আশি থেকে পঁচাশি।
আচ্ছা, এ কি দুইজন দাঁড়াবে চুলার উপর?
আপনি আসেন, কত আছে দেখেন? আড়াই মণ। আরো আছে আপা, আমিও আছি।
আল্লাহ, আপনি মাঝখানে দাঁড়িয়ে ভেঙে ফেটে যাবে।
এই যে <laughs> যেভাবে খুশি সেভাবে দেখছেন, আড়াই মণ, প্রায় আড়াই থেকে তিন মণ উপরে উঠছে আপা, যেটা একটা সম্ভব না।
সিরিয়াসলি? আল্লাহ, গ্রানাইট ফেটে যাবে না? ও my goodness,
এটা একমাত্র বেলাল এন্টারপ্রাইজ এবং Niyama ব্র্যান্ড রেখেই সম্ভব, এটাতে কিচ্ছু হবে না।
oh my goodness. এখন কেমন আপনার এই প্রোডাক্ট যেটা ম্যাট, ম্যাট, আচ্ছা এটা এখানে বসেই দাম জানি, ম্যাট ফিনিশিং টু, কি পানি নিচে যাবে না?
এরপর আসেন না, এরপর আসেন না, এই যে পানি, পানি দেখছেন, এক ফোঁটা পানি নিচে যাবে না, নিচে যাবে না, এক ফোঁটা পানি নিচে যাবে না, ফুল কনসেল এটা, ঠিক আছে?
হ্যাঁ, ওটা সরাই ফেললে নিচে যাবে না। হ্যাঁ, ওকে। আচ্ছা, এখন কথা হচ্ছে বিলাল সাহেব, এই যেটা আমরা টু বার্নার ম্যাট বডি, এটার দাম কত পাচ্ছে
হুম হুম জি জি জি। এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার উনিশ হাজার আটশো টাকা।
আপনি রাখছেন?
আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টের উপরে থাকবে।
মাত্র?
এটা ডিসকাউন্ট তো দিচ্ছি বোন।
হুম,
এটারই আবার আরেকটা ভার্সন একটু দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা
এটা যেমন থ্রি বার্নারটা দেখলেন, এটা টু বার্নার, এটারই সেম ম্যাট কালার আছে একটা, গ্লোজি, গ্লোজি, এটা হলো ম্যাট, এটা গ্লোজি।
আচ্ছা, গ্লসি, গ্লসি কালার, একটু ইয়াতেও পার্থক্য আছে হালকা একটু, হ্যাঁ, বাট অন্য সব জিনিস একই।
হুম হ্যাঁ, এটার এটা পেন সাপোর্টারটা খুবই সুন্দর করছে, খুবই সুন্দর, চারকোনা।
হ্যাঁ, হুম,
এরপর আসেন এটা বানারটা সম্পূর্ণ ব্রাশ, সেম ব্রাশ, এটা বানারটা কলম ফিক্স বানার, এটা সেম ক্যাটাগরি সেমই, এটা থিকনেসটা বারো এম এম এর, অরিজিনাল গ্রানাইটের লেখা আছে।
ব্রাশ, হুম, আচ্ছা, হুম, এটা গ্লসি, ওইটা ম্যাট।
এবং সবচেয়ে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, এটা যেই থ্রি বার্নার এইটা দেওয়া আছে, এটা হলো আপনার পিতলের দেওয়া আছে।
হুম, আচ্ছা
এটা কিন্তু পিতল না, এটা পিতল না, এটা পিতল, এটা পিতল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা টু বার্নার হলো এই শেপটা, আর এটা থ্রি বার্নারটা হলো এটা।
থ্রি বার্নার,
এটা ফুল, আপনি যদি এই স্টিলের ছোবা টোবা দিয়ে ইউজ করেন না, এটা কোনো নষ্ট হবে না বোন।
হুম, ওকে ফাইন। সো আমরা এক এক করে একটু দামে যাই। যেমন ম্যাট টু বার্নারটা নিলে কত?
হ্যাঁ, এটা অনেকের রিকোয়েস্টের চুলা যে ভাইয়া এরকম চুলাটা দেখান, দুই হাজার ছাব্বিশ সালের একেবারে আপডেট।
হুম, একটু ম্যাট দেখান। হুম,
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে এটা নেন আর এটা নেন, যেটাই নেন, দুইটা দুই মডেল, দুইটা দুই ডিজাইন, দুইটা যেটাই নেন পনেরো হাজার টাকা রাখা যাবে, ফিক্স পনেরো হাজার।
আচ্ছা, হ্যাঁ, টু বার্নার, হ্যাঁ, ফিক্সড পনেরো হাজার, এটা নিলেও পনেরো হাজার, ম্যাটটা নিলেও পনেরো হাজার।
সেক্ষেত্রে আমাকে একটু বলতে হবে যে আপনি এলপি নেবেন না ওই সেট আপে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে থ্রি বার্নার,
আর থ্রি বার্নারের যেটাই নেন, এটা রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে পনেরো ষোলো হাজার, ষোলো হাজার টাকাই ভাইয়া, ষোলো হাজার রাউন্ড।
হুম, আচ্ছা, ওইটা পনেরো হাজার, এটা ষোলো হাজার। সো ভাইয়া, এই যে সুন্দর অত্যাধুনিক মানে চারটা মডেলের চুলা দেখলাম, three burner, two burner, glossy, matte মিলিয়ে।
হুম জি জি
তো এই চুলাগুলো অনলাইনে আমরা যারা কিনবো কিভাবে অর্ডারটা দিব?
জি যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka new market city complex Biswas builder নিচতলায় পনেরো ষোলো নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
জি
আর সবচেয়ে সহজ হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তিনটা নাম্বারে কল দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি
আর যারা নাকি ঢাকার বাইরে নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং মিনিমাম এক হাজার থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
হুম তবে একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা বিকাশ করবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও থেকে প্রতারণা করে অনেকে। সো এই কারণে আমরা এই কথাটা বলে ক্লিয়ার করে দিই। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আপনাদের কারো যদি কিচেন হুড, সেটা স্লিম হোক, কার্ভ হোক, টি শেপ হোক, এগুলো দরকার হয়, কিংবা ওয়াটার পিউরিফায়ার কিংবা ডিশ ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে গ্যাস ওভেন সহ আদার্স জিনিস, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ভাইয়ের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।